তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এমন একজনকে পরিচয় করিয়ে দিব যার থেকে আমি এই ইউটিউবের টুকিটাকি যত যা আছে সব কিছু শিখেছি। হইতেছে আমার অনেক প্রিয় একজন মানুষ ইব্রাহিম ভাই। আশা করতেছি উনিও লাইভে আছে। তো ইব্রাহিম ভাইয়ের সাথে আমার পরিচয়টা কীভাবে হয়েছিল আমার সঠিক মনে নেই, তবে আমরা সবাই একটা গ্রুপে কাজ করতাম, ওইখান থেকে আমি ইব্রাহিম ভাইয়ের আইডিটা সম্ভবত পেয়েছিলাম। আমার যতটুকু ধারণা বা যতটুকু আমার মনে পড়ে এরকমভাবে হয়তো ইব্রাহিম ভাইয়ের সাথে আমার পরিচয়। তো ইব্রাহিম ভাইয়ের সাথে আমার কিছু কথোপকথন আজকে আপনাদের সবার সামনে তুলে ধরবো। আমরা একটা গ্রুপের মাধ্যমে আমি ইউটিউব যখন খুলি আমি ইউটিউবের অনেক কিছুই বুঝতাম না, তো এই বিষয়গুলো আমি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে শিখছি। যেমন আমি ইউটিউব খুইলাই সর্বপ্রথম যে কাজটা না বলা যায় যে ইটা করছি, ভুলটা করছি, সাব ফর সাবের মাধ্যমে সাবস্ক্রাইবার বাড়ানোর একটা চেষ্টা করছি। প্লাস কি বলো এটারে, বিভিন্ন মাধ্যম আছে অনেক বর্তমানে, ওইখান থেকে আমি ওই সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কিনি না যদিও, কিন্তু সাবস্ক্রাইবার কেনার চেষ্টা করছি। তো আমি পরবর্তীতে বুঝতে পারছি যে এটা একটা বড় ধরনের ভুল, এটা আমি নিজে বুঝতে পারি না অ্যাকচুয়ালি, এটা ইব্রাহিম ভাই এর মাধ্যমে আমি জানতে পারছি। তো সেই ভাইয়ের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব। আমরা মূলত ইউটিউব অনেকেই দেখি, ইউটিউবে ভিডিও দেখি যে 5টা 10টা ভিডিও ছাইরা million million subscriber watch time. আসলে কি এটা সব কখনো সম্ভব কিনা জানি না, কিন্তু আমার মনে হয় না সম্ভব। কারণ যদি রাতারাতি 5টা 10টা ভিডিও কি বলো এটারে ভয়েস ওভার দেওয়া যদি সম্ভবই হইতো তাহলে আর মানুষ এত পরিশ্রম করতো। তো সেই কারণে আমরা বানানোর জন্য আমি বিভিন্ন মাধ্যমে মূলত আমি ওয়াচ টাইমটা একটু কম দামে কেনার জন্য ইউটিউবে ঘাটাঘাটি করতেছিলাম। তো ওইখান থেকে আমি ওয়াচ টাইম এক্সচেঞ্জের একটা দেখি, মানে ওয়াচ টাইমের এক্সচেঞ্জ, ওয়াচ টাইমের ভিতরে ওয়াচ মানে আমার ওয়াচ টাইম দেখবে, আমার ভিডিও দেখবে, আমি তার ভিডিও দেখবো, এইভাবে চেষ্টা করছি। পরে ওনার সাথে আর কি আমার গ্রুপে মাধ্যমে পরিচয় হয়। তো সেইখানেই থেকে ভাইয়ের সাথে আমার মোটামুটি আমি অনেক কিছু বুঝতাম না যেইগুলা, সেইগুলা এখন ভাইয়ের মাধ্যমে আমি জানছি। যেমন আমার যখন আমার সাথে ভাইয়ের সাথে পরিচয় হয় তখন আমার রানিং একটা মানে অনলাইনে অর্ডার ছিল একটা ওয়েবসাইটে 600 না 700 সাবস্ক্রাইবারের। তো আমার সাবস্ক্রাইবার মূলত ওইখান থেকেই ওইখানেই ই করা হয়েছে, ওইখান থেকে আমার সাবস্ক্রাইবার অনেক বেশি। তো মূলত ওইগুলো তো সব ডেড সাবস্ক্রাইবার, ওইগুলো কোনো কাজে লাগে না। আমি ইব্রাহিমের ভাইয়ের মাধ্যমে ওইগুলো শিখছি। তো ইব্রাহিম ভাইয়ের আর আমার কথোপকথন কিছু আমাদের একটা ছিল, আমাদের দুইটা গ্রুপ ছিল একত্রে। তো একটা গ্রুপে ভাই সবসময় মানে আমাদের ভিডিও ভাইরাল করার জন্য একটা গ্রুপ আমরা করছিলাম। তো ওইখানে আমাদের মানে অ্যাক্টিভিটি একটু সমস্যা হওয়ার কারণে হয়তো ভাই আমাকে মাঝে মাঝে লাইভে মানে মেসেঞ্জারে নক দিত যে এই ভিডিওটা একটু দেখো, আর আমিও মানে আমরা দেখে প্রুফ দিতাম যে হ্যাঁ ভাই দেখেন আমি আপনার ভিডিওটা দেখছি, স্ক্রিনশট দিতাম। তো কথোপকথন মূলত এইগুলো থেকে শুরু হয় আমাদের। এরপরে আমিও বাইরে মেসেজ দিতাম এইভাবেই। তারপর ভাই অনেক সময় দেখা তো ব্যস্ততার কারণে বা আমাদের গ্রুপে ওয়াচ টাইম প্রায় 10 থেকে 12 ঘন্টার মতো হয়তো দেখা যায়। সময় ছিল সন্ধ্যা 7টার সময় নতুন প্লে লিস্ট অ্যাড হইতো। দেখা যায় অনেক সময় ওই গ্রুপে সময় মতো প্লে লিস্টটা কাজ জমা না দিতে পারলে ভাই ইনবক্সে পার্সোনালি মেসেজ দিত যে ভাই কাজ জমা দিছেন কিনা বা জমা দিবেন কিনা বা কোন কোন গ্রুপে কাজ করবেন এইসবের জন্য। তো এইভাবে ভাইয়ের সাথে পরিচয়, আস্তে আস্তে ভাইয়ের সাথে আমার কথোপকথন বাড়তে থাকে। আমি ইউটিউবে টুকটাক যা কাজ করছি সব মানে ভাইয়ের মাধ্যমে অনেক কিছু শিখছি। এখন আমার অনেক ভুল আছে যেইগুলা মানে ভাইয়ের মাধ্যমে জানছি। এরপরে গ্রুপে আমি আরও গ্রুপে আমাদের গ্রুপে অনেকে আছে, কিন্তু এর মধ্যে মোস্টলি আপনার কি বলে মানে সবার সাথে একটু বেশি কথোপকথন হয় এরকম হইতেছে। দেলোয়ার ভাই নামে একজন আছে, উনি মানে ইংলিশ ভিত্তিক একটা করে কন্টেন্ট বানায়। তো ওনার কন্টেন্ট আমি কিছু বুঝি না যদিও, তারপর আমি দেলোয়ার ভাইয়ের ভিডিওতে মানে ভিডিও সবসময় দেখি, কমেন্ট করি। কমেন্টও আমরা এই ধরনের কথাবার্তা বলি, যেমন ভাই আপনার ভিডিওতে কিছু বুঝতেছি না, আবার দেলোয়ার ভাই আমার ভিডিওতে কমেন্ট করে। এরকমভাবে মোটামুটি আমাদের অ্যাক্টিভিটি ভালোই আছে। তারপর আরেকজন আছে নাহিদ ভাই, উনি সবসময় কবিতর নিয়ে ভিডিও বানায়। ওনার কবিতরের ভিডিও অনেক ভালো লাগে, ওনার কবিতরের ভিডিও আমি দেখি রেগুলারই। মানে আমরা মূলত সবাই একজন আরেকজনের মাধ্যমে এইভাবে করি। আমি ফার্স্ট টাইম ভাবতাম যে আমার তো দুইটা বা তিনটা ডিভাইস আছে, আমি আমার ভিডিও আরেকটা ডিভাইস দিয়ে দেখবো। তো এই বিষয়ে ওনাদের সাথে কথা বলার পরে দেখেন এখানে লাইভ দেখতে পারতেছেন। তারপর সাব ফর সাব অ্যাপস আছে, ওইটাই কয়েন কিনে অনেকগুলো ওয়াচ টাইম নেই, প্রবলেম হবে, ইউটিউব কি বুঝে ফেলবে আইপি তো আলাদা। ভাই আমার অনেক ভালো লাগে আপনারা হেল্পফুল বিদায়, সেই কারণে একটা কোশ্চেন করলাম। এইখান থেকে মূলত বাইরে আমার কোশ্চেন করা শুরু হয়। তো ভাই আমারে বলে ধন্যবাদ ভাই, আমি তো যে কথাটা আমি মাত্র বললাম, আমার 3টা মোবাইল আছে, একটা টিভি বক্স আছে, আমি বিভিন্ন গ্রুপে কাজ করতে যাচ্ছি। এভাবে বিভিন্ন গ্রুপ, মানে ওনাদের 6টা গ্রুপ আছে টোটাল। প্রত্যেক গ্রুপের মেম্বারও নাকি ভিন্ন, যদিও কয়েকজন আমরা কমন মেম্বার আছি যারা সবসময় যাদের অ্যাক্টিভিটি মানে ওনার সাথে অনেক বেশি, এরকম কিছু মেম্বার আমরা সবসময় আছি। তারপরে বিশেষ করে গ্রুপে নাহিদ ভাই, দেলোয়ার ভাই, তারপরে শান্ত ভাই, মৌসুমী আপু, ওনারা বেশিরভাগ সময় গ্রুপে থাকে। আমি ওনাদের জিজ্ঞেস করছিলাম যে ওনাদের কয়টা গ্রুপে, 4টা গ্রুপে কাজ করতে পারি আমি, 30+1, 30+2, এই 4টা গ্রুপে মূলত আমরা কয়েকজন কমন মেম্বার আছি। যেমন ইব্রাহিম ভাই তো নিজে আছে, উনি যেহেতু অ্যাডমিন, মৌসুমী আপু আছে, উনিও অ্যাডমিন। তারপরে এরপরে আমি যতটুকু আর কি চিনি এর মধ্যে মানে আছে তো অনেকে, সবার সাথে তো আর ওইরকমভাবে কথোপকথন হয় না, ওইরকমভাবে সবার সাথে যোগাযোগও থাকে না। এরপর আমি যে কয়জন আর কি অনেক ভালোভাবে চিনি, দেলোয়ার ভাই, নাহিদ ভাই, শান্ত ভাই, ওনারা মূলত এই 4টা গ্রুপই মনে হয় আছে সম্ভবত। এর মাঝে আমি মানে একটা গ্রুপে আরও একটা গ্রুপের লিঙ্ক পাই, YT family নামে একটা গ্রুপ। তো ওই গ্রুপে আমি কাজ হওয়ার আগে আমি নাহিদ ভাইয়ের সাথে শেয়ার করি ব্যাপারটা, সরি ইব্রাহিম ভাইয়ের সাথে শেয়ার করি। ইব্রাহিম ভাই আমাকে ওই গ্রুপের সম্পর্কে বিস্তারিত বলে আর কি, জানায় যে এই গ্রুপে এরকম এরকম। তো আমি পরে ওই গ্রুপে আর অ্যাড মানে কয়েকদিন থাকি ঠিকই, কিন্তু কাজ করি না। পরে চেক করে দেখি যে আসলেই তো ওনার একটু অন্যরকম, মানে গ্রুপে ওনাদের ভিডিও বেশি, আমাদের ভিডিও মানে মেম্বারদের ভিডিও কম, অ্যাডমিনদের ভিডিও বেশি, এইরকম দেখে আবার আমি ওই গ্রুপ থেকে লিভ নিই, ওই গ্রুপে আর যোগ করি না, যোগ দেই না। তো এই বিষয়ে আবার আমার ইব্রাহিম ভাই একটা ভিডিও দেয়, উনি মানে ওই গ্রুপে একসময় উনিও ছিলেন। তো আমি ওনার ভিডিও দেখি, ভিডিও দেখার পরে এই যে আমি ওই গ্রুপ লিভ নিয়েছিলাম যেটা ইব্রাহিম ভাইয়ের সাথে শেয়ার করছি। ভিডিও দেখার পরে উনি আমারে বলে যে তুমি গ্রুপে কাজ করবে, সব কথা বলার পরে আমি গ্রুপ থেকে লিভ নেওয়ার পরে এই জন্য আমার গ্রুপের গল্পের এইটা দিছিল। আমি গ্রুপটা মানে ওনার ভিডিওটা দেখলাম, উনি অনেক আগে এই ভিডিওটা করছিল, এখান থেকে ওনার ইন্সপায়ার হয়ে উনি নিজে একটা গ্রুপ খুলে। তো আমি আর ওই গ্রুপে দেই না। তারপর আমি অল টাইম দেখে একটা মেসেজ দিলে 2-3টা ভিডিও দেখে আসি। আরও কয়েকটার মধ্যে কাজ করতে চাইলে বলবা। যে আমি এর মাধ্যমে যে এই গ্রুপের কথা বলার পরে ভাই আমার আরও গ্রুপে যোগ দেওয়ায়, তো আমি ওনার বিভিন্ন গ্রুপে যোগ দিয়ে তোমাকে আরেকটা গ্রুপে অ্যাড দিলাম। এর এই কারণে ভাইরাল গ্রুপের কাজটা সময় মতো আমি আমি আমার মানে কি কাজ করি না করি এই বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে আমাদের যে ভাইরাল গ্রুপটার কথা বলছিলাম শুরুতে, ওই গ্রুপে তো সময় মতো কাজ জমা দিতে পারি না। তো এই কারণে ওনারা আমার মেসেজ দিত, এগুলো আর কি এই বিষয়ে কথা হয়। মধ্যে ইব্রাহিম ভাই আবার অনেক একটা মানে অ্যাক্টিভ মানুষ তো, কোন সময় কোন ভিডিও দিলে চলবো ওই বুঝে উনি। এই কারণে ভ্যালেন্টাইন্সের ডে ভ্যালেন্টাইন ডে এর ভিডিওই বানাইছিল। আমি তো আর এইগুলো করি না, আমি ইউটিউব ওইরকম বুঝি না, এক এক সময় এক এক ধরনের ভিডিও বানাই যখন যেটা মন চায়। মূলত শখের বসেই খোলা। তারপরে বিভিন্ন জিনিসপত্র কিনছি, স্ট্যান্ড কিনছি, তারপর গ্রিন স্ক্রিন, এইসব টুকটাক এখন না পারি ছাড়তে না পারি ধরতে, বাসায় বসে থাকা হয়। 5টার পর অফিস ছুটি হয়, তো দু একটা ভিডিও বানাইলে তার সমস্যা নাই, এই কারণে মূলত ভিডিও বানানো এইসব টুকটাক এই আর কি। 1 ঘন্টা 10 জন গ্রুপ, 10 জন 10 ঘন্টা, এইভাবে বিভিন্ন গ্রুপের কথাবার্তা হয় ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলে উনি অনেক ভালো একটা মানুষ। আমি যেমন বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়, যেমন আমি একটা দেখাই, যেমন অনেকেই আছে যে ওনাদের নিজস্ব গ্রুপ, ওইখানে যদি কেউ গ্রুপে কোনো কিছু করে তাহলে হয়তো মাইন্ড করে। যেমন আমি ইব্রাহিম ভাইয়ের গ্রুপের নাম বুঝতে অসুবিধা হয় বিধায় আমি গ্রুপের নামটা চেঞ্জ করছিলাম, কিন্তু ভাই আমি ভাবছিলাম হয়তো ভাই কিছু মনে করতে পারে, পরে উনি বললাম, পরে উনি আর বললো কোনো সমস্যা নেই। আরেকটি ইস্যু হয় আমাদের অনেক সময় ভিডিও মানে দেখা যায় যে কমপ্লিট হয় না, রাত্রে অন করে রেখে দেয়, দিনে বন্ধ হয়ে থাকে, এসব কারণে। মানে উনি আসলে মূলত অনেকটা ভালো একটা মানুষ, অনেক ফ্রেন্ডলি। যেমন আমি আরেকটা বিষয়, উনি আপনার আমার কনভারসেশন দিলে দেখবেন ভাই ঠিকই আমার অনেকবার মেসেজ দেয় ওনার ভিডিও দেখার জন্য, যেটা মূলত আমার ওনার সাথে করা উচিত ওইটা উনি আমার সাথে করে, যেটা অনেক মানে একটা মানে বিষয়টাই অন্যরকম, যে আমি ওনারে রিকোয়েস্ট করবো উনি আমার এই করে, এটা অনেকটা আমার জন্য লজ্জাজনক অবশ্যই। তারপরে উনি ওনার ভিডিওতে কমেন্ট করলে আমার প্রায় 5-7টা আইডি, ওনার কীভাবে যে সবগুলো আইডি মুখস্থ এটা বলতেও পারবো না। আর আমি প্রথম প্রথম ভিডিও ছাড়তাম, আমি থাম্বনেলের বিষয়ে খুব একটা বুঝতাম না, তো ভাই আমার থাম্বনেলের বিষয়টা অনেক সুন্দর করে বুঝিয়ে দেয়, এই কারণে উনি আমার থাম্বনেল বানানোর জন্য দুইটা ভিডিও দেয়, ভিডিও দেখে দেখে থাম্বনেল বানানো শেখার জন্য অনেকগুলো টেমপ্লেট দেয়। মোটামুটি এখন টুকটাক থাম্বনেল বানাইতে পারি। এখন ওইরকমভাবে প্রফেশনাল তো হইতে পারি না, সময় লাগবে, কাজ শিখতে হবে।
তারপরে আমি বিভিন্ন সময় ওনার কাছ থেকে যখন যে ধরনের হেল্প লাগে চাইছি, পাইছি। আর ইব্রাহিম ভাইয়ের একদিন মানে উনি আসলে একটা মজার মানুষ, একদিন দুষ্টামি করে ওনারা বলছিলাম যে ভাই আপনি যদি মানে উনি আমার একটা কি বিষয় ওনারা বলছিলাম ভাই ধন্যবাদ দিলে লজ্জা লাগে, উনি এই যে এই কাজ করছে। ওনারা শুধু এই যে বলছিলাম আমি ভাই ধন্যবাদ দিলে তো লজ্জা হয় ভাই, আপনার থেকে কত উপকার পাইছি, ফলাফল উনি এইটা করছে। এছাড়াও ওনাদের আসলে আমার মেসেঞ্জার দেখলে দেখতে পারবেন ওনাদের অনেকগুলো গ্রুপ আছে, এইটা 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 ওনাদের অনেকগুলো গ্রুপ আছে যদিও, কিন্তু আমি সবসময় এই গ্রুপটাতে ওনাদের সাথে বেশি কনভারসেশন করি। এই গ্রুপটাতে মেম্বার আছে এখনও অনেক, 10-12 জনের মতো, সবাই অ্যাক্টিভ মেম্বারই। কিন্তু আমি মূলত এইখানে এই অ্যাক্টিভ মেম্বারদের মধ্যেও দেলোয়ার ভাই, তারপর নাহিদ ভাই আর শান্ত ভাই, এই কজন ছাড়া কারোর সাথে ওরকম যোগাযোগ হয় না, আমার কখনো কথা হয় নাই। ভাই এখন হয়তো আজকের মতো লাইভ এইখানেই শেষ।